কি করে যে আজ ঘরে যাব, ইস রে, ভাবতেই তো লজ্জা লাগছে। আজকে আমার বাসরাত, তা আবার আমারই বেস্ট ফ্রেন্ড, ঠিক বেস্ট ফ্রেন্ড না, ও হচ্ছে একটি আস্ত ডাইনি ফ্রেন্ড। শালি চুন্নি বিলাই, যেই না বাপ মা বিয়ের কথা বলল, নাচতে নাচতে রাজি হয়ে গেল। একবারও ভাবলো না কিছু করতে গেলে যে দুজন লজ্জায় লাল টমেটো হয়ে যাব। অবশ্য ওই বাদনিটা লজ্জা পাবে না। আর আমি দিন শেষে কিনা আমারই কপালে জুটলি। আমি তানভীর, আজকে আমার বিয়ে হয়ে গেল। ওই কুত্তা বিলাই পচা আলু, ঘরে আসিস না কেন? আমার একা ভয় করছে। দেখলেন তো ডাইনিটা কিভাবে গালি দেয়, তা আবার নিজেরই বিয়ে করার স্বামীকে। আমার বাবা মাটাও যে কি, আমরা বুঝবার আগেই ওনারা বুঝে গিয়েছেন আমরা নাকি একে অপরকে ছাড়া চলতেই পারবো না। বলি কি, ওই ডাইনি কি চাকা, আমি কি গাড়ি যে একে অপরকে ছাড়া অকেজো? এর থেকে তো অন্য কোনো মেয়েকে বিয়ে করলে এতক্ষণে ঘরে গিয়ে গল্প জুড়ে দিতাম। এইসব ভাবতে ভাবতেই ঘরে ঢুকলাম। ওই গাধা লোক, কই ছেলে মানুষ বাসরাত কত গল্প করে কাটায়, আর তুই আমাকে একা রেখে অর্ধেক রাত বাহিরে কাটিয়ে দিলি। ওই মুখ সামলে কথা বলবি, বুঝলি? আমি তোর স্বামী হই। এখন থেকে সম্মানের সাথে কথা বলবি। কই এসে সালাম করবি তা না গালি দিচ্ছিস। ওই একদম গাধি বলবি না আমায়, পাপ হবে রে তোর গাধি। কি করবি? প্যান্ট খুলে বাহিরে দাঁড়া করিয়ে রাখবো। এ মা, বলে কি? আল্লাহ গো, এ কেমন স্ত্রী দিলা আমার কপালে। এই শোন, তোর ভাগ্য ভালো যে আমার মতো একজনকে বিয়ে করেছিস। তা তো আমি দেখতেই পাচ্ছি গো। এমন স্ত্রী কয়জনের কপালে জুটে যে কিনা বিয়ের রাত্রি স্বামীর সম্মানের উপর আঘাত করে। তানভীর শোন না রে, আমার না খুব খিদে পেয়েছে। আমি কি করব? কি করবি মানে? কিছু এনে দে প্লিজ। পারবো না। আগে ভালোভাবে কথা বলো, আগে খেয়ে নেই, তারপরে দেখছি তোরে। ওগো, খুব খিদে পেয়েছে গো, একটু খাবার এনে দিবে? বাহ বাহ, এরকম করে বললে তোকে সেই কিউট লাগে রে। দাঁড়া আনছি। আখি একাই সব খাচ্ছে, দেখো ডাইনিটা কেমন করে খাচ্ছে। আমাকে অন্তত বলতে তো পারতো, রাক্ষসী একটা। খাওয়া শেষ করে আখি ফ্রেশ হয়ে আসলো। খাটে হেলান দিয়ে শুয়ে শুয়ে ওকে বললাম, আখি। হ্যাঁ রে বল। এখন তো আমি তোর স্বামী, তুই আমার স্ত্রী, সো নো তুই তো কারি, তুমি করে বলবি। পারবো না।
কেন? আর কেউ কি আছে নাকি যে আমাকে বলতে পারবি না? আখি এবার মুখ ঘুরিয়ে আমার দিকে তাকালো। আমি তোকে তুমি করে বলবো, তোকে স্বামী বললেও মানবো, অনেক অনেক আদর করব, কিন্তু তার বিনিময়ে আমারও কিছু চাওয়ার আছে। আমার শর্ত মানলে সত্যিই তুই আমার স্বামী বলে আমি তোকে ভাববো, আর স্ত্রীর কাছে স্বামীর যা অধিকার থাকে সবই পাবি। আমি আখির দিকে তাকিয়ে বললাম, তোর আবার এমন কি চাই? 4টা বেবি চাই আমার। হায় আল্লাহ, বলিস কি, মাথা খারাপ? তাহলে যা, কিছুই পাবি না। আখি, একটা কাজ করলে কেমন হয়? চল না দুইজন মিলে বাচ্চার একটা ফার্ম খুলে ফেলি। ওই তুই কি মজা করছিস? হ্যাঁ, এটা আমার জীবনের সব থেকে বড় শখ। ছোটবেলা থেকে ভেবে আসছি আমার বেবি থাকবে 4টা। বললাম তো ইয়ার, ফার্ম বানাবো। আবার মজা করছিস? বলে ও আমাকে বালিশ দিয়ে মারছে। আমি বললাম, ওই বুড়ি ছাড়, একটা শিক্ষিতা মেয়ে হয়েও অশিক্ষিতার মতো কাজ করবি? এসব আমি কিছু জানি না। আমি বিয়ে করেছি, এখন আমার 4টা বেবি লাগবে, অ্যান্ড that's final. আখি, তুই পাগল নাকি রে? দেখ, দুটোর বেশি বাচ্চা আমার লাগবে না, আমি চাই না। কিন্তু আমার চাই পাক্কা 4টা। কেন বুঝছিস না? বেশি বেবি নেওয়া ভালো না, রিস্কের ব্যাপার একটা। এইসব আমার এমনিতেও ভয় করে, দুটোর বেশি আর একটাও নিতে চাই না আমি। ভয় পাস তুই? <laughs> বেবি জন্ম তুই দিবি নাকি আমি? হ্যাঁ, ভয় পাওয়ার কথা তো আমার, আর পাচ্ছিস তুই? হ্যাঁ পাচ্ছি, কারণ আজকে থেকে তুই আমার অর্ধাঙ্গিনী। আমাকে হারানোর ভয় পাস? ভালোবাসিস? হ্যাঁ, আমি ভালোবাসি তোকে না, আমার বউকে। আমি স্বপ্ন দেখে এসেছি ছোটবেলা থেকে আমার বউকে নিয়ে, আর তুই হয়ে গেলে মাঝপথে আমার বউ, তাই তোকেই ভালোবাসি। আর এমনিতেও আমি তোকে হারাতে চাই না। কেন? তুই ছাড়া ডাব বলে ডাকার কেউ নাই তাই? শয়তান বললি কেন?
ডাব বলেই দিল।
আমি কি ওইটা?
মারলি কেন?
না, তুই তো আমার ডাইনি। কি আবারও? এই না না, মারবি না একদম। স্বামীকে মারলে পাপ হয় জানিস না? তুই স্বামী, সন্দেহ আছে? আমার শতটা মেনে নিছিস? বললামই তো পারবো না রে, আমার ভয় করে। <laughs> গাধা, ভয় পাওয়ার মতো কিছুই নাই বুঝলি? এতদিনে বুঝতে পারলি না আমি তোকে ছাড়া কোথাও যাব না। দেখ, তাই তো আজকে তোর গলায় ঝুলে আছি। প্লিজ না করিস না, প্লিজ তানভীর, প্লিজ না করিস না। দেখ, আমায় যদি একটা বেবি this তবেই তোকে স্বামী বলে মানবো, নয়তো মানবো না। ঠিক আছে, একটা বেবি দিব। সত্যি? সত্যি।
পাক্কা তো? প্রমিস কর, তোরে দিয়ে বিশ্বাস নাই। নে প্রমিস। এরপর আবার বলিস না ক্রিকেট টিম বানাবি। একদম উড়ে এসে জড়িয়ে ধরলো আমায় আর বলল, না গো ক্রিকেট টিম বানাবো না, ফার্ম দিব। কি? এ আখি, তুই তো বললি আখি। হঠাৎ করে আখি আমাকে কিস করলো, গালে হাতে থ মেরে রইলাম। আরে আখি যে কিস করবে আমি তা ভাবিনি। আহা আমার পরাণের স্বামী রে, আমার খুব শখ আমার জামাই যখন আমার সাথে রাগ করবে আমি তার সাথে এভাবে কিস করব। তুমি তোমার সব শখ মিটিয়ে দিলে গো, এখন আমারটা আমি আদায় করে নিই। বুঝলাম না, ভালোবাসা আমি আদায় করে নেব। আপনারাও এখন যান, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।